আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি প্রাণপ্রিয় বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম কেরানীগঞ্জে, অবশ্য চণ্ডীতলা অবশ্য ভিডিও করতে, কিছু ভিডিও করব এই জন্য। তা ভাই ভিডিও করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই তারপরও দেখা যায় আমরা অতটা সময় পাই না। তারপর আসলাম ভিডিও কন্টেন্ট তৈরি করতে, দেখি ইউনিক কিছু ভিডিও করতে পারি কিনা। অনেকে নতুন আছেন যে ভাই আপনারা বলেন যে আমরা তো ভাই ভিডিও করবো ওরকম জায়গা পাই না। ভাইরে ভিডিও করার যদি কারো ইচ্ছা থাকে বা অনলাইনে এই প্ল্যাটফর্মে যদি কাজ করার ইচ্ছা থাকে, অবশ্যই আপনারা এই প্ল্যাটফর্মে কিছু একটা করতে পারবেন। তা আপনাদের দেখাবো যে এখানে দেখেন আইসা দেখে যে অনেক লোক আপনার ফুটবল খেলাইতেছে, অনেক পোলাপাইনে। ছোটোবেলা আমরাও খেলতাম, অনেক ভালো লাগে। অবশ্যই পুরা ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্য বুঝতে পারবেন যে এখানে কত মানুষ থাকে আর এখানে কত মানুষ আইসা খেলাধুলা করে। এই যে দেখেন প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, আপনাদের দেখাই দেখেন এখানে এই যে কত মানুষ দেখতেছেন, এই যে আপনাদের জুম করে একটু টাইনা দেখাই, দেখেন এই যে কত মানুষ খেলাধুলা করতেছে, দেখছেন? এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। অনেকেই কন্টেন্ট ক্রিয়েটর আছেন যে আপনারা বলেন যে ভাই আমরা তো ওরকম একটা জায়গা পাই না যে আমরা কিভাবে ভিডিও করবো। এই যে দেখেন এই জায়গাটা কিন্তু ওরকম একটা মানুষজন নাই, আবার একবারে যে নাই তা না, মানে এই সাইডটা কিন্তু একবারে মানুষজন নাই। এই যে দেখেন মেয়েরা কাশফুল সেরতাছে। আপনারাও আইসা কিন্তু এখানে সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। এই দেখেন কত মানুষ ভাই খেলাধুলা করে। সত্যি ফুটবল খেলাটা আমারও অনেক পছন্দ, এই জন্য আপনাদের ভিডিও শুটে দেখাইলাম। এমন কোনো মানুষ বলতে পারবে না যে ফুটবল খেলাটা পছন্দ না। তা এই ধরনের জায়গায় এসে আপনারা কিন্তু ভিডিও শ্যুটগুলো করতে পারেন। অনেকে আছেন বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করেন, কেউ আছেন ইউটিউবে, কেউ আছেন ইনস্টাগ্রাম, কেউ আছেন ফেসবুক পেজে কাজ করেন। তা আপনাদের বলি, এরকম সুন্দর সুন্দর জায়গায় এসে আপনারা ভিডিও কন্টেন্টগুলো তৈরি করতে পারেন। সত্যি এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন এক চাচা, ওই যে আপনাদের জুম করে টেনা দেখে এক চাচা কিন্তু এই যে গরু নিয়ে আসতে আছে, দেখছেন দুইটা দুইটা গরু নিয়ে আইতাছে। মানে মনে হবে যে আপনি মনে হয় গ্রামে আছেন, যদি পুরো ভিডিওটা না দেখেন অবশ্য বুঝতে পারবেন না। আকাশটা একটু মেঘলা মেঘলা, তারপরও আসলাম ভিডিওগুলো তৈরি করার জন্য। ভিডিও তো তৈরি করতেই হবে বলেন। তো এই সুন্দর পরিবেশে সত্যি আইসা আমার আজকে মনটা অবশ্য ভালো হয়ে গেছিলো। আমি ভাবছিলাম আজকে মনে হয় ভিডিওগুলো তৈরি করতে অবশ্য যাইতে পারবো না। আপনারা এখানে শুক্রবার আসলে কিন্তু অনেক মানুষজন দেখতে পারবেন। তা আপনাদের বলি যে এখানে আসলে শুক্রবারে আসবেন, কেন ওরকম নিরিবিলি থাকলে আবার অনেক ভয়ের কারণ হয়ে থাকে। এই যে দেখেন কাকা গরু নিয়ে যাইতেছে, দুইটা গরু, মনে হয় যে গ্রামে আছি।
সত্যি আজকে এখানে এসে আমার অনেক ভালো লাগলো। আমি এখানে অনেক ভিডিও তৈরি করছি ফেসবুকের জন্য, টিকটকের জন্য, ইউটিউবের জন্য অনেক ভিডিও করছি। তা আপনারাও এখানে এসে ভিডিও করতে পারেন। আমার ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।